আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমি ভালা আছি। আজকে লই আইলাম আপনারার মাঝে নতুন আরেকটা ভিডিও। তো আপনারা আমরার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর I love you guys. ওই দেখউক্কা বেত, আমরা বেত তুলছি আজকে, প্রচুর বেত। ওই দেখউক্কা, এগুলা দি খই বানায় বেতর। একটা আমার অনেকগুলা, একটা নয়, মানে ও দেখউক্কা, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18টা গাইস, হকলতা আরো আছে। মানে পানিতে কোনো এগুন তুলা অইছে না, আনবো, আনো অইবো বাদে। অখন কই আপনারারে দেখাই, ওই দেখউক্কা, তবে দেখতে দেখউক্কা। তো গাইস, আপনারা কইতা পারইন ই বেত কানো পাইলাম আমি। আসলে আমি হাওরো গেছিলাম নৌকা দি, মানে একদিন দেখাইছিলাম আপনারারে, ভ্রমণও গেছিলাম নৌকা দি, দেখতা পারবা আপনারা, আমার একবারে লাস্টে থাকবো একটা ভিডিও আছে। তো অন্তরে আমরা দুই তিনটা গাছ তুলিয়া আনিছিলাম, মানে টানিয়া জোর সহ তুলি নিছিলাম, তুলিয়া আনিয়া আমি পুকুরের যে অপোজিট সাইড, যেটা পুকুরের যে সাইডে মানুষজন থাকে না, ও সাইডে আমি নিয়া মানে লাগাইয়া থইছি, মানে এমনি বাসাইয়া তো আর লই যায়, এমনি আমি থইছি। বাদে আস্তে আস্তে মাটির তলে লেগে হইছে, বাদে দেখউক্কা ওগুন ধরছে, আরো আছে, আরো ধরবো ইনশাল্লাহ, দেখউক্কা। আগুন আমরা পাইলাম না অনেক গাইস, কিন্তু ক্যামেরার দানায় পাইছি, আর না আগুনও নি লাগিও নে। তো গাইস, দেখাইছিলাম বেত তুলাত গেছিলাম, ওখান থেকে সফরি দুইটা, এখন আমরা এগুন খুব ভালা মানর সফরি, ওই দেখউক্কা, খাইয়া দেখাই আপনারারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরটা দেখেন আর খুব মিষ্টি। ভিতরটা দেখেন একবার ফাঁকি আছে। সফরিগুলা খুব টেস্টি গাইস। গাইস, নিজর গাছ থাকি কোনো কিছু পাড়িয়া খাইলে নিজরে সার্থক মনে হয়। আমারও সেম জিও লাগে, আমি বেত খাইলাম। ই বেত গাছ কিন্তু আমার, আমি রইছি এমনি বন্ধ থাকি, তো আমারও সফরি গাছ এগুলা আগর আসলো। ও দেখউক্কা, এগুলা আমার নানিয়ে রইছিলা। তো গাইস, চলেন একটা বেত ছুলাইয়া দেখাই।
শক্ত হয়ে গেছে মনে হয়। কালা নি?
ও দেখউক্কা গাইস। এই যে দাঁড়ান, একটা পর্দা সরাইয়া দেখাই, এই যে। আগুলো খাওয়া যাইবো, পর্দা, সমস্যা নাই, এটা কোনটা নাই।
বিচি দেখি কিলা দেখা।
এখন বিচি একটা টেস্ট করে দেখাই।
কালাটা।
সেই টেস্টি।
তো গাইস, আম্মুরে দেই, আম্মু মাত্র নামাজ পড়িয়া উঠছেন, দাও আম্মু খাও। দেখো কিলা। মজা আছে নি?
মজা আছে। ইটা বেট ওলা মজা, খাইতে ভালা লাগে। ইটারে শুকাইয়া বানিয়া আর জো করিয়া খই বানাই ইটা দিয়া।
ও তো গাইস, লেম্বু গাছ একটা।
আর এখন তো কালকে দেখবায় নি যে রাইত তুলবে না, নাই, কালকে আবার বাহরি দিয়ে মানে ফুল বাহরা যায়, অটোমেটিক বাহর জই যায়। নরম হয়ে যায়, আবার বারো।
এরপরে এগুলো শুকাইয়া।
ইটারে শুকাইয়া আর তেলো বাজলে ফুটে।
বাজলে।
বেটর খই যেনে কইন, ও বেটর খই।
বানাইয়া, বানাইবা এনে।
ওগুলা তো এমনি।
আমরা ছোট বেট দেখিয়া মনে হয়ে গেছে ছোটবেলার কথা। এই ও আর আমরা আগে ছোট থাকতে নৌকায় যাইতাম, চাচার লগে, তারার লগে যাইতাম, তারা বেট আনিয়া দিতা আমরারে। আমরা গরু আছিল আগে, গরু পালতাম।
হয়, হয়।
গরুয়ে খাইতো, আমরাও আনিয়া তা বেট খাইতাম। তা তো আয়ানে দেখছো না, আমরা ছোটবেলার কথা।
সফরি একটা আমি খাই দিছি, আর দেখো একটা রইছে।
ও, খাইলা, খাও, টেস্ট করো, ভালা আছে, তার ভিতর লাল সফরি।
খাইয়া দেখো, খাইয়া দেখো। বলো, তুমি খাও। এই দেখো, মজা আছে।
মিঠা সফরি, আয়ানে খাও। মিঠা সফরি। এটা ও গাছর হলো।
খুব ভালো লাগে, গাইস। তো গাইস, আমি একটু খাই, আম্মু দাও।
আয়ান খাও।
গাইস, একটা তো সফরি, গাছর সফরি, আর একটা আমার আম্মুর আতো খাইতে আমার খুব ভালো লাগে, গাইস।
হ্যাঁ, দেখো, তাতে ভালা সফরি। এখন তো জাত ভালা আছে।
তুমি খাও। তো গাইস, একটু দাও আপনারা।
তার সফরি খুব ভালা, এটা ফুকরি পারো কুনার গাছর নেই। সফরি ধরছে। আরো ধরবো।
আর এখানে যে পরিবেশ, সুন্দর পরিবেশ, বাতাস দের গাইস, খুব বাতাস দের। প্রচুর বাতাস। তো গাইস, ও দেখউক্কা বেটগুলা খুব ভালা সুন্দর বেট। তো আমরা ইনশাল্লাহ বেটর যে আম্মায় কইলা আপনারারে কই একটা জিনিস বানাইবা কইছইন, ইনশাল্লাহ আমরা বানাইমু কালকে অবশ্যই। আর যদি আমরা সম্ভব হয় তাহলে আজকে বানাইলিমু আমরা, সমস্যা নাই। সরি গাইস, এগুলা দিয়া খই বানানি হইতো না, আমরা যে পিয়াজি খাই, যে ডালির বড়া যেটা, ওটার লাখান হইব একটা বড়া। তো আমি পয়লা ভুল করি লিছি, আমি তো জানি না। তো আম্মুই আমারে কইলা বাদে, তো তখন আমি মানে কইলাম আপনারারে, ওই দেখউক্কা, খুব ভালা লাগে। তো গাইস, দেখতে থাকউক্কা আপনারা।
বেট যে দেখাইছিলাম দর্শক অকলরে, আয়ানে দেখাইছে, ও বেট রাখছিলাম আমি বান্ধিয়া, কই দেখি বেটর খবর কিতা, এখন খুললাম দেখি চাই, খুলিয়া দেখি আমার বেট, এখন বেটর অবস্থা কিতা, ফুটছে নি, ফুটবো অবশ্যই। এনু ফুটিছে, দেখলাম বেট, সব টিনু ফুটিছে।
ওই বেট ফুটি গেছে আমার, মাশাআল্লাহ, একটা একটা করে। ওই আর একটা। আরো ফুটিছে, আরো আছে বেট। বেশ সুন্দর ফুটিছে। আরো আরেকটা ফুটিছে। খুব সুন্দর দর্শক ফুটিছে বেট।
ফুটাইল কোন ওরা, ফুটাই যায়। আগলো করে জল হইল।
একটা ফুটিয়া ঝরি গেছে।
খুব সুন্দর।
বেগও ঝরি গেছে।
ফুটিছে দেখা।
তা যে সুন্দর ফুলর লাখান ফুটিছে।
বেগও বান্ধিয়া তো হয়।
বেগও বান্ধিয়া তো হয়, ফাঁকে ইয়া ফুটিছে।
ওখানে নাকি ফালা। তেলর লাখান লাগে।
তা তেল তেলা। তা শুকাইলে একবারে একটা একটা হয়ে যায়। রইদর বেশি লাগে। না, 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 আর নাই। না, আমি লই দিছি, দিছি, লই দিছি। আর নাই। ওই যে
ভাঙ্গি দিল, সুন্দর ইয়ে ভাঙ্গি দিল।
বেশ সুন্দর ভাঙ্গি। এটা তো নতুন বই।
ওগুন ফুটি গেছে, তো ফুটাই, তো ফুটাই, মুখ তো না ফুটা।
এলা সুজা থইলে ফুটো ফুটো করা যায়, আর এমনি খাঁচা লওয়া যায় না। আর 2 দিন বাদে ফুটাই লইলে লাগলো যে সুন্দর হয়।
ফুটাইতে হইলে ওলা মুখ বান্ধিয়া বেগো।
ও ওলা মুখ বান্ধিয়া আর থইলে ফুটে।
2 দিন রাখি
2 দিন রাখি দিলে, ও, 2 দিন রাখি দিলে যাকো, তো গিয়া ওলা ফুটে। না, ওটা ফুটি গেছে। দরকার দর্শক।
ভাঙ্গো।
বেশ সুন্দর হইছে ফুটিয়া, একবারে লাগে জোর দিছিলা, হইরর দিছিলা।
তখন আমার বেট তো আর জই গেল, ফুটলো, লইলাম, এখন জড়জড়া অইছে। এখন আমি রোদিত দিমু, রোদিত দেওয়ার পরে রোদিত কিছু হুকানি লাগবো। হুকাইয়া আনলে পিষিয়া আর আমি দেখাইমু বেট ফলর বড়া কিলা করইন আমি দেখাইমু দর্শক অকলরে। তখন আমি রোদিত দিয়া দেখতে থাকুক্কা। সময় নি রোদ দেখানি লাগবো, কিছু টানবো, টানিয়া আনলে তো তারে পিষিয়া ময়দা উদা দিয়া সবতা দিয়া দেখাইমুনে কিতা কিতা দিন দিয়া বড়া করইন। তো দর্শক, এখন হুকাইছে, আমি রোদিত দিছলাম, তো হুকাই গেছে। এখন আমি পিষমু, পিষিয়া বাদে কিতা কিতা দিতাম সবতা দেখাইমু, বড়া বানাইমু, বেটর বড়া। তা দেখতে থাকউক্কা আমি পিষি। কাঁচামরিচ বানাইছি, এখন ধনিয়া পাতা বানাইমু, আমরার বাড়িত তো আর আছে ধনিয়া পাতা তুলিয়া আনছি, আরও বানাইরাম। আর বাদে সবতা কিতা দিমু, হকল জাত মশলা দিয়া আরও বানাইমু। ও পিষিয়া থইছি আমি বেটর ফল, বেট ফল পিষিয়া থইছি। তো দেখতে থাকউক্কা, আমি বানাই, সবতা রেডি করি। তো এখন ও যে পিয়াজ আর মরিচ বানাইয়া যে থইছলাম, ওগুন দিমু। আর এখন সব জাত মশলা দিমু, সকল জাত মশলা, পাঁচফোড়ন, গুঁড়া মরিচ জাগা দিমু।
তো আমি সবটা দিয়া মশলা, সকল জাত মশলা দিয়া, ময়দা, দেখলা তো কিতা কিতা দিলাম, সবটা দিয়া আমি মাখাইয়া আর এখন থইছি। তো আস্তে আস্তে আমি এখন তাওয়া বুয়াইমু, আগে তেল দিমু, গরম করমু, আর বড়া বানাইমু, ওলা বল বানাই বানাইয়া, ওলা চেপটা করি করি, বেট যেনে দেখাইছে তারা দর্শক ও বেট দিয়া
বেটর বড়া। ও, গ্রাম বাড়িছে।
বড়া বানাইমু, আর তো দেখবা। আর আমি বড়া বানাই, দেখতে থাকুক্কা। তো আমি তেল দিলাম, তা তেল লাগে বেশি। দেখি ইটা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ছোট আছলাম, ওই সময় করছইন, খাইছি, মা চাচিন্তে, বিবিন্তে, তারা দেখছি, তারা ওলা বানাইরা। খাইতেও খুব ভালা, মজা লাগে। আমার বড়া একটা একটা করিয়া আস্তে আস্তে আমি এখন বানাইরাম। বড়া লামাইয়া আগে দেখাই কিলা অইছে। কার বুঝা হয় কেন? আমার বড়া বানানি শেষ, আরো চাইরটা রইছে, ওগুন বানাইলাই। আর আপনারা ওলা খাইন জানো, ইটা আওরো মিলে বেট, আর তাই বেট তুলিয়া, আর ওলা ইটা খুব মজা খাইতে। আর ইটা আলাদা এক টেস্ট, খাইতে ভালা লাগে, সকলতা দিয়া মশলা। তো আমি বানাইলিছি, আমার বড়া বানানি শেষ। ওই দেখউক্কা, ভিতর উতর সবতা ভালা অইছে। ইটা খাইতে এক মজা, ওলা করিয়া বানাইয়া খাইন জানো না, আওরো তনে আনিয়া বেট ফল, কত মজা লাগে।
উড়া খাইতে ভালা লাগে, মজা লাগে, খুব মজা লাগে। তা অত কষ্ট নাই দর্শক। বেটরে আনিয়া ঘরো রাখি দিবা, এক জাক করি রাখি দিবা। জাকত অইয়া বাদে এমনু বেট ফুটিয়া বাদর দিন রোদি দিলাইলে, রোদি তনে আইয়া পিষিয়া আনিয়া, আর সব জাত মশলা তো আর দেখলা আমি কিতা কিতা দিলাম, দিয়া বড়া বানাইলাম। দেখো, আয়ান আর খাও আইয়া, টেস্ট করো আইয়া। আইয়া দেখো একটা।
ও দেখো গাইস, একটু খাইয়া দেখি।
হ্যাঁ।
গাইস, সেই স্বাদ হইছে। তো অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা যেলা নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে অনেকক্ষণ ছিলাম, আজকে ভালা থাকুক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফিজ গাইস।